রেশিও অ্যান্ড প্রপোর্শন থেকে প্রথম প্রশ্ন কী ছিল ভালো করে দেখো। প্রথম প্রশ্ন ছিল ফাইন্ড the missing term. ভালো করে বোঝো, এখানে টার্মটা মেনশন নেই, first term, second term, third term না ফোর্থ টার্ম, এখানে কিছু নেই। এখানে স্টার চিহ্ন দেওয়া আছে একটা, বা বক্স থাকতে পারে। এ দেখো 16, 20, 8 আর স্টার দেওয়া আছে। এর থেকে আমরা বুঝতে পারছি ফার্স্ট টার্ম রয়েছে, সেকেন্ড টার্ম রয়েছে, থার্ড টার্ম রয়েছে, ফোর্থ টার্ম নেই। তো ফোর্থ টার্মটা না বলে এইভাবে প্রশ্নটা এই প্যাটার্নে আসতে পারে, ফাইন্ড the missing term. তা ফাইন্ড the missing term প্রথমে কী করে করবো ভালো করে দেখো, মন দিয়ে মেলাবে। 16 is to 20 8, এখানে একটা স্টার দেওয়া আছে বা বক্স যা খুশি দিতে পারো, এই দেওয়া থাকতে পারে, বক্স দেওয়া থাকতে পারে। তাহলে এবার কীভাবে করবো, আমরা ক্লাসে শিখিয়েছিলাম 16 is to 20, এইখানে আমরা যে স্টার বা বক্স দেওয়া আছে ওটাকে এক্স ধরে নেবো, এই ইকুয়েশন মেথডে করবো অর। তাহলে 16 by 20 equal to 8 by x, তাহলে কি হচ্ছে or 16 into x equal to 20 into 8, cross multiplication হচ্ছে, therefore x equal to x বেরিয়ে যাচ্ছে একেবারে এক্সের ভ্যালু, এক্স মানে যে ফোর্থ টার্ম যেটা নেই, তুমি চাইলে ফর্মুলায়ও করতে পারো। তাহলে 20 into 8 by 16, cutting করছি 8 2 এ 16, 2 এটা করে 10, তাহলে এটার ভ্যালু বেরিয়ে গেল 10। তাহলে আনসার কীভাবে লিখবো, দেয়ারফোর এই যে মিসিং ডিজিট যে এটা দেওয়া আছে সাইনটা, এটা ইকুয়াল টু 10। এই হলো প্রথমটার আনসার। ভালো করে দেখো, আবার বোঝাচ্ছি, এখানে বক্স থাকতে পারে, স্টার থাকতে পারে, যা থাকবে এটাকে সাপোজ এক্স ধরে নেবো, লিখে নেবো এখানে suppose star equal to x বা মিসিং ডিজিট, স্টার না লিখে এখানে মিসিং ডিজিট লেখা যেতে পারে, ইকুয়াল টু এক্স লিখে নিয়ে এইভাবে করতে হবে। এছাড়া উল্টো পাল্টা করলে কিন্তু নাম্বার পাওয়া যাবে না, অর ফর ঠিক করে দেবে, যা তা করে আনসার বের করে দিলে হবে না, মেথড ঠিক হতে হবে, পারফেক্ট মেথড হতে হবে। কোশ্চেন নাম্বার 2 ভালো করে বোঝো, কোশ্চেন নাম্বার 2 কী আছে, ক্লাসে কিন্তু বারবার হয়েছে, এই নিয়ে 2-3 দিন হয়ে গেল ক্লাস, 3 দিন হয়ে গেল। Question number 2, find the fourth proportional. Fourth proportional একই ধরনের অঙ্ক, শুধু কোশ্চেনের প্যাটার্নটাই আলাদা। ফোর্থ প্রপোর্শনাল ভালো করে বুঝবে, এটা আমি ফোর্থ দিয়ে করে দিচ্ছি, থার্ড সেকেন্ড ফার্স্ট থাকতে পারে বিভিন্নভাবে, প্রশ্নটা কেমন আসতে পারে সেটাই কিন্তু বোঝানো হচ্ছে। ফোর্থ প্রপোর্শনাল হচ্ছে 12 16 আর 18 দেওয়া আছে, ফোর্থ প্রপোর্শনাল নেই, তাহলে আমরা এইভাবে লিখবো 12, যেভাবে করছিলাম একটু আগে, is to 16, proportional যে সাইন সেটা দেবে, 18 is to x, এখানে লিখে নেবে suppose fourth proportional equal to x, লিখে নিচ্ছি এইভাবে, লিখতে হবেই, এক্স ধরলেই লিখতে হবে। 12 is to 16 equal to, এটা লেখার দরকার নেই, একেবারেই করো, 12 by 16 equal to 18 by x, or 12 into x equal to 16 into 18। এই যে বারবার বলছি বুঝে বুঝে করো, কখন আর নিজেরা করবে, আর 3-4 দিন ক্লাস হয়ে গেল যে নিজেরা না করতে পারো আর পড়াশোনা করতে হবে না ভালো করে। তাই এই 16 into 18 by 12, এবার দেখো 6 দিয়ে কাটছি, 24, তাহলে আনসার লিখতে হবে এইভাবে, fourth proportional equal to 24। আবার বোঝাচ্ছি, লাস্ট ক্লাস কিন্তু রেশিও প্রপোর্শন থেকে আজকের। তা 12, 16, 18, আর এখানে ফোর্থ প্রপোর্শনাল নেই, থার্ডও তো না থাকতে পারে, সেকেন্ড না থাকতে পারে, ফার্স্ট না থাকতে পারে। এইভাবে যেটা থাকবে না এক্স ধরে নেবো, সাপোজ সেটা লিখে নেবো, লিখে নেওয়ার পর এইভাবে করবো ইকুয়েশন মেথডে করে এক্সের ভ্যালু বের করে আনসার লিখতে হবে, অবশ্যই আনসার লিখতে হবে। এই হলো ব্যাপার। পরের প্রশ্নটা 2 নম্বর প্রশ্ন হয়ে গেল। এবার 3 নম্বর যে প্রশ্নটা আছে, find the third proportional, third proportional বলেছে, ভালো করে বোঝো, আগের দিন ক্লাসে করিয়েছিলাম। Find the third proportional, third proportional, mean proportional, এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা কিন্তু খুবই আসে। সেকেন্ড তো করালাম, থার্ড প্রপোর্শনাল দেখো এই প্যাটার্নের কোশ্চেন কিন্তু আগের দিন হয়েছিল। আচ্ছা দেখো বোঝাচ্ছি, কোশ্চেন নাম্বার 3 দেখো, থার্ড প্রপোর্শনালে দেওয়া আছে দুটো নাম্বার, আমি বলেছি বারবার 9 আর 12, 9 আর 12 থার্ড প্রপোর্শনাল বের করতে বলেছে। তাই যখন এরকম থাকবে তখন বারবার বলেছি আমি 9 আর 12 যখন এরকম দেওয়া থাকবে থার্ড প্রপোর্শনাল, তখন মনে রাখতে হবে এটা হচ্ছে ফার্স্ট প্রপোর্শনাল, এটা যেটা দেওয়া আছে, আর 12 যেটা দেওয়া আছে এটা হচ্ছে 12, যেটা ভালো মনে রাখতে হবে, 12 যেটা দেওয়া আছে এইটাই হবে সেকেন্ড অ্যান্ড থার্ড, মানে যদি আমরা লিখি এইভাবে হবে 9 is to, ভালো করে দেখবে, 12 প্রপোর্শনালি সাইন দেবে, হ্যাঁ, এই 12 এইখানে হবে এক্স, এটাই কিন্তু প্যাটার্ন হবে, থার্ড প্রপোর্শনালের প্যাটার্ন। এটা লিখে দিচ্ছি, ভালো করে মনে রেখো, এর আগের দিন ক্লাস শেখানো হয়েছে। এটা থার্ড প্রপোর্শনাল বলে এরকম প্যাটার্ন হবে। এই যে আবার বলছি, 9 দেখবে দুটো নাম্বার থাকবে, থার্ড প্রপোর্শনাল বললে দুটো নাম্বার থাকবে, তাহলে 9:12, এই 12টাই এখানে চলে আসবে, মানে যেটাই এখানে সেকেন্ডে আসছে এটাও এখানে যদি ধরো থার্ড, এটা ফার্স্ট, এটা সেকেন্ড, এটা থার্ড, এটা ফোর্থ যদি ধরো, তাহলে এটাও কিন্তু এখানে চলে আসবে। মনে রাখতে হবে থার্ড প্রপোর্শনাল বললে এই প্যাটার্ন হবে যেটা লেখানো হয়েছে এখানে। তাহলে কীভাবে করবো, 9/12 equal to 12 by x, ঠিক আছে। এই সেকেন্ড পোর্শনে যেটা থাকবে দুটো সেম হবে, মনে থাকে যেন। তাহলে or 9x equal to 12 into 12, তাহলে এক্স ইকুয়াল টু কী হলো, 12 into 12 by 9। Therefore cutting করো, 3 3তে 9, এই হয়ে গেল 16। তাহলে therefore third proportional equal to 16। এই থার্ড প্রপোর্শনাল আর মিন প্রপোর্শনাল দুটোই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে, বারবার বলছি। থার্ড প্রপোর্শনে কিন্তু দুটো টার্ম থাকবে, দুটো নাম্বার থাকবে, মনে থাকবে। সেকেন্ড, এই সেকেন্ডে যেটা বসেছে এই থার্ডেও এখানেও সেটা বসবে, সেকেন্ডটা সেম থাকবে আর থার্ডটাকে এক ধরে নিতে হবে, বোঝা গেছে? সেই জন্য দুটো নাম্বার আছে না। প্রপোর্শনাল 1.5 গ্রাম 6 গ্রাম, এটাকে মিন প্রপোর্শনাল করতে হবে, ভালো করে বোঝো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই 3 নম্বর এবং 4 নম্বরটা, এই দুটো থেকে, এই দু ধরনের কোশ্চেন থেকে পরীক্ষা আসবেই শিওর একদম। দেখো ভালো করে মিন প্রপোর্শনাল করতে হয় কীভাবে। কোশ্চেন নাম্বার 4-এ দেওয়া আছে 1.5 গ্রাম আর 6 গ্রাম এই দেওয়া আছে। এর বলেছে ফাইন্ড the mean proportion. আমি বলেছিলাম মিন প্রপোর্শনের ফর্মুলা কী হবে, ডাইরেক্ট ফর্মুলা কি করতে পারো। দেয়ারফোর এইভাবে আনসার একেবারে লিখতে পারো, mean proportional equal to একেবারে লিখতে পারো ফর্মুলা। এই রুট ওভারের মধ্যে চলে আসে, কে কে চলে আসে? যে নাম্বার দুটো দেওয়া থাকে, 1.5 into 6, 1.5 into 6। এখানে কিন্তু কোনো ইউনিট দেওয়া যাবে না, ঠিক আছে? যদি একেবারে ফর্মুলা করতে চাও এইভাবে, যেমন শিখেছিলাম ক্লাসে, কয়েকদিন ধরে শিখে শিখে আসছি, তবু আমাকে বারবার মনে করে দিতে হচ্ছে, শিখেছিলাম ক্লাসে, শিখেছিলাম ক্লাসে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, 1.5 ইন্টু 6 যদি আমরা করি তাহলে কী পাবো? 1.5 ইন্টু 6 করো রুট ওভার করে, এটা ইন্টু করলে দেখবে 9 হবে। 9 মানে হচ্ছে 9-এর রুট ওভার করলে কী হবে? 3 ইন্টু 3, 3 ইন্টু 3 মানে কত হবে? 3। তাহলে আনসার হবে 3, আনসার হয়ে যাবে 3। এইভাবে কিন্তু এইভাবে করা যেতে পারে। কথা বলা দরকার, ভালো করে বোঝো। এছাড়া আরেকভাবে করা যেতে পারে, ভালো করে বুঝবো, কথা বলবে না কেউ, মন দিকে অঙ্কগুলো বোঝো। এছাড়া আরেকভাবে করা যেতে পারে, সেটা কীভাবে করা যেতে পারে? মিন প্রপোর্শনাল থার্ড প্রপোর্শনালের মতো, যেটা এক্ষুনি করলাম। তাহলে এখানে কি আছে কোশ্চেনটা আবার বলি, 1 পয়েন্ট, ভালো করে বোঝো, 1.5 গ্রাম আর 6 গ্রাম দেওয়া আছে, ফর্মুলা ছাড়া করা যেতে পারে, এইভাবে করা যেতে পারে। 1.5 গ্রাম আগের দিন ক্লাসে শিখিয়েছিলাম, 1.5 বাই এক্স আর এক্স বাই 18, মানে এইটা কীভাবে হচ্ছে, এর ফরম্যাটটা কীভাবে হচ্ছে, 1.5 is to x, x is to 18। তাহলে বোঝো মিন প্রপোর্শনাল মানে কথা বলবে না, কথা ছিল কত ছিল? 6 ছিল। আচ্ছা তাহলে এখানে 6 ছিল, এটা ঠিক করে নাও, এই জায়গাটা 6 ছিল, এক্স বাই 6, তাহলে এখানে 6, তাহলে এই হচ্ছে ব্যাপার। তাহলে মনে রাখতে হবে যখন মিন প্রপোর্শনাল হবে তখন এই দুটো জায়গায় কিন্তু এক্স হবে, এক্স ধরে করতে হবে, এই ফরম্যাটে করা যেতে পারে। তাহলে যে ফরম্যাটে আমরা করলাম একেবারে ডাইরেক্ট ফর্মুলার সাহায্যে রুট ওভার দিয়ে, সেটাও করা যেতে পারে। কেউ যদি মনে করো স্যার রুট ওভার ছাড়া করবো, তাহলে এইভাবে করতে পারে, এইভাবে করলে আরও ভালো, যেটা এখন করছি। তাহলে এবার কীভাবে হবে, এইখান থেকে এক্স আর এক্স ইন্টু করো, এক্স আর এক্স ইন্টু করলে কী হবে, x square, x square equal to কী হচ্ছে 1.5 ইন্টু কত, 6, এই যে 6, আমি বলেছিলাম লেফট সাইড এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার উঠে গেলে এক্স ইকুয়াল টু কী হবে, root over 1.5 into 6, মনে রাখবে, বলেছি লেফট সাইডে যদি এক্স স্কোয়ার স্কোয়ার উঠে যায়, রাইট সাইডে কী হবে? রুট ওভার হয়ে যাবে, বলেছি বারবার, মনে রাখতে হবে। লেফট সাইডে এক্স স্কোয়ার উঠে গেলে রাইট সাইডে রুট ওভার হবে। একইভাবে রুট ওভার করলে কী হবে? 9 হবে। 9-এ রুট ওভার করলে কী হবে? 3 হবে। তাহলে দুটো মেথড আবার বলি, ভালো করে দেখো, দুটোর মধ্যে কম্পেয়ার করে বোঝাচ্ছি। থার্ড প্রপোর্শন, এটার মধ্যে থার্ড প্রপোর্শনের ফরম্যাটটা কী হবে দেখতে পাচ্ছ? যেটা সেকেন্ড টার্ম, যে নাম্বারটাকে লাস্ট নাম্বার যেটা থাকছে, দুটো নাম্বার থাকবে, তার মধ্যে লাস্ট নাম্বার যেটা থাকবে সেটাই দু জায়গা হবে, এখানে আর এখানে, দেখতে পাচ্ছ। আর থার্ড প্রপোর্শনের জায়গায় এক্স ধরে নিচ্ছি, এটা থার্ড প্রপোর্শনাল হচ্ছে। আর যখন এটাকে আমি মিন প্রপোর্শনাল করছি তখন এইখানে এক্স হবে আর এইখানে এক্স হবে, নাম্বারটা এখানে চলে আসছে। যদি মনে করো যে স্যার দুটোকে একটু পাশাপাশি রেখে বোঝান, দেখো পাশাপাশি রেখে বোঝাচ্ছি, ভালো করে বোঝো। দুটো কোশ্চেন পাশাপাশি রেখে বোঝাচ্ছি, দুটোর ফরম্যাট কীভাবে হচ্ছে। একটা হচ্ছে ভালো করে কম্পেয়ার করে বোঝানো হচ্ছে, এরপরেও যার ভুল যেন না হয়। একটা হচ্ছে থার্ড প্রপোর্শনাল আর একটা হচ্ছে মিন প্রপোর্শনাল, ভালো করে বুঝবে। ধরো কোশ্চেন একটাই কোশ্চেন, একই কোশ্চেন দেওয়া আছে, ভালো করে বুঝবে। ধরো দেওয়া আছে 9, ধরো দেওয়া আছে 25 আর 81, এটা দিয়ে বলা হয়েছে থার্ড প্রপোর্শনাল করো আর মিন প্রপোর্শনাল করো। তাহলে ফরম্যাটটা কীভাবে হচ্ছে ভালো করে বুঝবে। যখন থার্ড প্রপোর্শনাল হবে তার ফরম্যাট কি, একটু আগে আমরা দেখলাম। যখন দুটো নাম্বার দেওয়া থাকে তার ফরম্যাট কি হবে, 25 is to, ভালো করে দেখো, 25 is to 81, এখানে প্রপোর্শনাল সাইন দিয়ে আবার এখানে কি হবে 81 81 is to x। এটা কিন্তু থার্ড প্রপোর্শনাল ফরম্যাটটা এইভাবে হচ্ছে। আর মিন প্রপোর্শনাল হলে তখন কি হয়ে যাবে, এর ফরম্যাট কি হয়ে যাবে, তখন হবে 25 is to x R proportional sign দিয়ে এখানে x is to 81। ভালো করে বোঝো। তাহলে দুটো ক্ষেত্রেই থার্ড প্রপোর্শনালেও দুটো নাম্বার থাকবে, মিন প্রপোর্শনালেও দুটো নাম্বার থাকবে। থার্ড প্রপোর্শনালের ফরম্যাটটা দেখলে বুঝতে পারলে, এখানে লাস্টে কিন্তু এক্স হচ্ছে, আর বাকি লাস্ট নাম্বারটা 81টা এখানে হবে, সেকেন্ডে হবে, এখানেও হচ্ছে। আর মিন প্রপোর্শনাল দেখতে পাচ্ছ এখানে এক্স হবে, এখানে এক্স হবে, আর 25টা এখানে, 81 এখানে। বোঝা গেছে? তাহলে থার্ড প্রপোর্শনাল মিন প্রপোর্শনালের ফরম্যাট দুটো কীভাবে হচ্ছে পাশাপাশি কিন্তু বুঝিয়ে দেওয়া হলো। আচ্ছা চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে? আগের দিন ক্লাসে কিন্তু হয়েছে এগুলো সব, আজকে শুধু জাস্ট একবার করে দেখলাম পড়াশোনা হয়েছে কিনা বাড়িতে। আচ্ছা, if 9 R x আবার x R 49 are proportion, then value of x is. এটা হচ্ছে যদি এটা প্রপোর্শনে থাকে তাহলে এক্স এর ভ্যালু বের করো। একই প্যাটার্নে কোশ্চেন দেখো, কিন্তু কোশ্চেনটাকে এইভাবে দেওয়া হয়েছে 9 x x 49। একইভাবে বলো তো এই যে কোশ্চেনটা আমি এখন তোমাদের করাচ্ছি, এই কোশ্চেনটা কোন ফরম্যাটে আছে? থার্ড প্রপোর্শন না সেকেন্ড প্রপোর্শন মিন প্রপোর্শনের ফরম্যাটে আছে?
Very good. তা question number 5, very good. 9, হ্যাঁ, 9 into x into 49। বুঝতে পারছো মিন প্রপোর্শনাল ফর্মেটা আছে, এটাকে সাজালে কি হবে? 9 is to x, proportional sign দেবে, x is to 49। তাই এই ফরম্যাট কখন হয়? এই ফরম্যাট কখন হয়? মিন প্রপোর্শনাল ক্ষেত্রেই তো হয়, যখন এই সেকেন্ড অ্যান্ড থার্ড দুটোই এক সেম থাকে। হ্যাঁ, এটা মনে রাখতে হবে। একটু আগে বোঝানো হলো, এই যে মিন প্রপোর্শনাল ক্ষেত্রেই তো এই ফরম্যাটটা হয়, এই যে বোঝানো হয়েছে, সেটাই দেওয়া হলো এখানে। তাহলে এবার দেখো অর বা ইকুয়াল অ্যারো চিহ্ন দেবে, এটা equal to x by 49, x R x into করলে কী হবে? X square equal to 9 into 49, 9 into 49। তাহলে এক্স এখানে দেখো, এক্স উঠে এক্সের উপরে স্কোয়ারটা উঠে গেলে কী হয়ে যাবে এখানে? Root over 9 into 49, into করবে না, রেখে দেবে এভাবে। নাইনের করলে কী হয়? 3 ইন্টু 3, আর 49 করলে কী হয়? 7 ইন্টু 7। তাহলে এবার ভালো করে বোঝো, ভালো করে বুঝবে। ডবল থ্রি থেকে সিঙ্গেল থ্রি হয় জানো তোমরা, ডাবল সেভেন থেকে ডবল এক সিঙ্গেল সেভেন, তাহলে 21 হলো। তাহলে therefore x equal to 21। এইভাবে কিন্তু করতে হবে।